নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। লোকে বলে বেশি ঝাঁঝ থাকা নাকি ভালো না, যাদের ঝাঁঝ বেশি তাদের সঙ্গে নাকি লোকে সহজে মিশতে চায় না। কিন্তু আপনার রান্নাঘরে থাকা ওই ছোট্ট রসুনটার কথা কখনো ভেবে দেখেছেন? এই ঝাঁঝালো রসুনের হাজারো গুণ, ডালে, ঝোলে, অম্বলে সবেতেই কাজে লাগে। পুষ্টিগুণে একদম ঠাসা। রূপচর্চা থেকে গাঁটের ব্যথা সব কিছু সমস্যাই এক কোয়া রসুনেই চট করে বাজিমাত হয়ে যায়। তবে এই রসুন শুধুমাত্র গুণেই বাহারি নয়, রূপেরও আছে নানা বাহার। বাজারে সাধারণত যে ধরনের রসুন দেখতে পাওয়া যায় সেগুলোকে মোটামুটি রঙের হিসেবে আমরা চার ভাগে ভাগ করতে পারি। সাদা রসুন সবথেকে বেশি মাত্রায় ব্যবহার হয়। আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি মোট কত ধরনের রসুন আছে, সেগুলোর মধ্যে কি কি পুষ্টিগুণ আছে, আপনার শরীরের জন্য কতটা উপকার করে, আর এই চারটে রসুনের মধ্যে কোনটা আপনার শরীরের জন্য বেস্ট হবে। আলোচনায় সরাসরি প্রবেশ করবার আগে বরাবরের মতন ছোট্ট অনুরোধ, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেছেন? যদি চ্যানেলটা এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, কেননা আমার চ্যানেলে আমি প্রত্যেক দিন ছোট্ট ছোট্ট ঘরোয়া কিছু হেলথ টিপস শেয়ার করে থাকি যেগুলো আপনাদের সহজেই কাজে আসতে পারে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনে ক্লিক করে রাখতে হবে, কেননা আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সঠিক সময় খবরটা পৌঁছতে হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আর আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। এবার চলুন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। শুধুই রান্নার স্বাদ বাড়ানো নয়, রসুনের মধ্যে রয়েছে আরও হাজারো ঔষধি গুণাগুণ। রসুনের মধ্যে রয়েছে অ্যালিসিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, আর এই অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রয়েছে সেলেনিয়াম যৌগ, আর এই যৌগই ক্যান্সার কোষগুলোকে ধ্বংস করে, ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। রসুন রক্তকে পরিশোধন করে, রক্ত সঞ্চালন বাড়ায়, হৃদরোগ ও হাই ব্লাড প্রেশার প্রতিরোধে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণ করে। এক দর্শক বন্ধু প্রশ্ন করেছিলেন, প্রতিদিন রসুন খেলে প্রেশার বেড়ে যাবে না তো? আশা করি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। পুষ্টিগুণে ভরপুর হওয়ার জন্য রসুনকে বলা হয়েছে সুপারফুড।
রসুনের মধ্যে শরীরের জন্য উপকারী থায়ামিন বা ভিটামিন B1, niacin বা ভিটামিন B3, riboflavin বা ভিটামিন B2, pantothenic acid বা vitamin B5, vitamin B6, folate অর্থাৎ ভিটামিন B9, sulphur compound ও সেলেনিয়াম যৌগ রয়েছে। বাজারে সাধারণত চার ধরনের রসুন আমরা দেখতে পাই, সাদা, গোলাপি, কালো এবং বেগুনি। স্বাস্থ্যের উপকারিতা ও ওজন কমানোই যখন মূল লক্ষ্য হয়ে দাঁড়ায়, তখন এই চার ধরনের রসুনের মধ্যে কোনটা আপনার স্বাস্থ্যের জন্য বেশি উপকারী, আদতে কোন ধরনের রসুন আপনি খাবেন? একদম প্রথমেই বলবো সাদা রসুনের কথা। এটি আমাদের কাছে সবথেকে বেশি পরিচিত। বাজারে সাধারণত এই রঙের রসুনই বেশি দেখতে পাওয়া যায়। রান্না বান্নার কাজে আমরা এই রসুনই সবথেকে বেশি ব্যবহার করি। সাধারণত এই রসুনের বাইরের দিকের কোয়াগুলো বেশ বড় বড় হয় আর ক্রমশ ভিতরের দিকের কোয়াগুলো ছোট হতে থাকে। এরপর বলবো বেগুনি রঙের রসুনের কথা। এক দেখায় এই বেগুনি রঙের রসুনকে দেখলে অনেকে পেঁয়াজ বলেও ভুল করতে পারেন। এর কোয়াগুলি অনেকটাই বড় হয়। বেগুনি রঙের রসুন অনেক বেশি রসালো হয়। বেগুনি রঙের রসুন খেতে বেশ সুস্বাদু, তবে বাইরের দিকের খোসাগুলো বেগুনি হলেও ভিতরে রসুনের কোয়ার রং কিন্তু সেই সাদাই থাকে। সাদা রসুনের তুলনায় বেগুনি রঙের রসুনের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বেশ বেশি থাকে। এবারে চলুন দেখে নেওয়া যাক গোলাপি রঙের রসুনের মধ্যে কি কি গুণাবলী রয়েছে। গোলাপি রঙের রসুন সাধারণ রসুনের থেকে বেশ ছোট হয়। এই রঙের রসুনে খুব বেশি হলে 10টা মতন কোয়া থাকে। গোলাপি রঙের রসুন স্বাদে মিষ্টি হলেও এর ঝাঁঝ কিন্তু সব থেকে বেশি, আর এই কারণেই এটি হট অ্যান্ড সুইট garlic নামেও পরিচিত। এই রসুন যে কোনো তরকারিতে যেমন স্বাদ বাড়িয়ে দিতে পারে, তেমনই স্বাস্থ্যগুণেও ভরিয়ে দিতে পারে, কারণ এতে রয়েছে vitamin A, B, C, copper, magnesium, calcium, potassium, iron ও জিঙ্কের মতন আরও নানান রকম খনিজ পদার্থ। এরপরে বলবো কালো রঙের রসুনের কথা। এক দেখায় এই রসুনকে দেখে আপনার মনে হতে পারে রসুনটা বুঝি পচে গেছে। আদৌ তা নয়, বরং বলা যেতে পারে সাদা রঙের রসুনের থেকে পুষ্টিগুণে অনেক বেশি এগিয়ে রয়েছে এই কালো রঙের রসুন। খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি এই কালো রঙের রসুন আয়ুর্বেদিক ওষুধ তৈরিতেও ব্যবহার করা হয়। তবে এই কালো রঙের রসুন সরাসরি চাষ করা হয় না, বরং ফার্মেন্টেশনের মাধ্যমে এই কালো রঙের রসুন তৈরি করে নেওয়া হয়। সাধারণ রসুনকে একটি নির্দিষ্ট তাপমাত্রায় এবং নির্দিষ্ট আর্দ্রতায় কয়েক সপ্তাহ বা মাসখানেক ফেলে রাখলেই তৈরি হয়ে যায় কালো রসুন। কালো রসুনকে এর পুষ্টিগুণের জন্যই বলা হয় সুপারফুড। এর মধ্যে রয়েছে vitamin B, folate, magnesium, phosphorus, sodium, zinc, iron, manganese, ক্যালসিয়ামের মতো নানা রকম খনিজ পদার্থ। এখন প্রশ্ন হলো, কোন রঙের রসুন আমাদের স্বাস্থ্যের জন্য সবথেকে বেশি উপকারী হবে? দেখুন, যে কোনো রসুনই কিন্তু গুণের ভাণ্ডার। যে কোনো রসুনই আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো এবং উপকারী এক বন্ধু হিসেবে কাজ করে এবং যে কোনো রসুনই আপনি খেতে পারেন, সেটা কিন্তু ওজন কমাতে সক্ষম। তবে তার মধ্যে থেকেও যদি বেছে নিতে হয় তাহলে প্রথমেই বলবো বেগুনি রঙের রসুন খেতে বেশ সুস্বাদু এবং রসালো। আর কালো রঙের রসুন তো গুণের ভাণ্ডার, পুষ্টি গুণে ভরপুর এক সুপারফুড। কালো রঙের রসুনের মধ্যে যে পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে তা আপনার অক্সিডেটিভ স্ট্রেস কমাতে দারুণ সাহায্য করে। কালো রসুনের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি বহু উপাদান, যেটা আপনার শরীরের ছোটোখাটো সংক্রমণ বা ইনফেকশন প্রতিরোধ করতে সাহায্য করে। কালো রসুনের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি বহু উপাদান, যেটা আপনার শরীরের ছোটোখাটো সংক্রমণ বা ইনফেকশন প্রতিরোধ করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে কালো রসুনের মধ্যে খারাপ কোলেস্টেরল কমিয়ে দেওয়ার মতন শক্তি রয়েছে। খারাপ কোলেস্টেরলের পরিমাণ যদি আপনার শরীরে ধীরে ধীরে কমতে থাকে তাহলে হার্টের সমস্যাও আর আসতে পারবে না, অর্থাৎ হৃদরোগের ঝুঁকিও কমাতে সক্ষম এই কালো রসুন। কাঁচা রসুন আপনি কেন খাবেন? শুধুই কি ওজন কমানোর জন্য? না, একেবারেই তা নয়। আমি সংক্ষেপে বলে দেব কাঁচা রসুন আপনি কেন খাবেন। কাঁচা রসুন নিয়মিত খেলে ডায়াবেটিসের সমস্যা কমতে থাকে। কাঁচা রসুন আপনার হার্ট ভালো রাখে, ওজন কম করতে সাহায্য করে। কাঁচা রসুন নিয়মিত খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বৃদ্ধি পাবে। কাঁচা রসুন কিন্তু আপনার শরীরে একটা অ্যান্টিবায়োটিকের কাজ করে, শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া যারা হাই ব্লাড প্রেশারের সমস্যায় ভুগছেন নিয়মিত কাঁচা রসুন খেতে পারেন, কারণ হাই ব্লাড প্রেশারের সমস্যা নিয়ন্ত্রণে নিয়ে চলে আসে কাঁচা রসুন। যদি আপনার স্বাস্থ্য সম্পর্কিত কোনো জটিল সমস্যা থাকে যার জন্য আপনি আগে থেকেই ডেলি কোনো মেডিসিন খান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার চিকিৎসকের সঙ্গে আগে কথা বলে নিয়ে তার পরামর্শ মতোই কাঁচা রসুন খাওয়া শুরু করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই কথাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সবসময় মনে রাখবেন, আপনার সুস্থতা আপনার নিজের হাতে। নিজেই নিজের খেয়াল রাখুন, যত্ন করুন, পজিটিভ থাকুন, পজিটিভ রাখুন। কাল আবার দেখা হচ্ছে এইরকমই উপকারী কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।